আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মা ইকদার অর্থ পারব না, আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারব না। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। ওয়াক্ত অর্থ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। ছানিয়া অর্থ সেকেন্ড, আরবিতে হবে ছানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মা ইকদার অর্থ পারবো না, ইকদার অর্থ পারবো, ওয়াক্ত অর্থ সময়, ছানিয়া অর্থ সেকেন্ড। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মিতা অর্থ কখন, লেশ অর্থ কেন, ফি অর্থ আছে, মাফি অর্থ নেই। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। কাদিম অর্থ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ পুরাতন। ওয়াগেফ অর্থ থাকা, আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ থাকা। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। জেদিদ অর্থ নতুন, কাদিম অর্থ পুরাতন, ওয়াগেফ অর্থ থাকা, মুশকিলা অর্থ সমস্যা। মেঙ্গে অর্থ আম, আরবিতে হবে মেঙ্গে, বাংলা অর্থ আম। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আছির অর্থ জুস, আরবিতে হবে আছির, বাংলা অর্থ জুস। বাছাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাছাল, বাংলা অর্থ পেঁয়াজ। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। ম্যাঙ্গে অর্থ আম, শরাব অর্থ পান করা, আছির অর্থ জুস, বাছাল অর্থ পেঁয়াজ।
বিনতে অর্থ মেয়ে, আরবিতে হবে বিনতে, বাংলা অর্থ মেয়ে। ইবনে অর্থ ছেলে, আরবিতে হবে ইবনে, বাংলা অর্থ ছেলে। আউশ অর্থ চাউল, আরবিতে হবে আউশ, বাংলা অর্থ চাউল। তাব্বাক অর্থ রান্না করা, আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ রান্না করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। বিনতে অর্থ মেয়ে, ইবনে অর্থ ছেলে, আউশ অর্থ চাউল, তাব্বাক অর্থ রান্না করা। কানাফাত অর্থ সোফা, আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। জুলিয়া অর্থ কার্পেট, আরবিতে হবে জুলিয়া, বাংলা অর্থ কার্পেট। মোকাইফ অর্থ এসি, আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ, আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কানাফাত অর্থ সোফা, জুলিয়া অর্থ কার্পেট, মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ। ওয়াহেদ ছা অর্থ 1 ঘন্টা, আরবিতে হবে ওয়াহেদ ছা, বাংলা অর্থ 1 ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সুবা অর্থ সকাল, আরবিতে হবে ছোবা, বাংলা অর্থ সকাল। জিপ অর্থ দাও, আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ওয়াহেদ ছা অর্থ 1 ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, সুবা অর্থ সকাল, জিপ অর্থ দাও। মহিম অর্থ গুরুত্বপূর্ণ, আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। ছুয়াক অর্থ ড্রাইভার, আরবিতে হবে ছুয়াক, বাংলা অর্থ ড্রাইভার। সাবাব অর্থ যুবক, আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, ছুয়াক অর্থ ড্রাইভার, সাবাব অর্থ যুবক। ইজলিশ অর্থ বসা, আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গোম অর্থ উঠা, আরবিতে হবে গোম, বাংলা অর্থ উঠা। সোয়াই অর্থ একটু, আরবিতে হবে সোয়াই, বাংলা অর্থ একটু। ইয়াল্লা অর্থ চলো, আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইজলিশ অর্থ বসা, গোম অর্থ ওঠা, সোয়াই অর্থ একটু, ইয়াল্লা অর্থ চলো।
রুকছা অর্থ লাইসেন্স, আরবিতে হবে রুকছা, বাংলা অর্থ লাইসেন্স। নছিয়া অর্থ পরামর্শ, আরবিতে হবে নছিয়া, বাংলা অর্থ পরামর্শ। সাকুয়া অর্থ নালিশ, আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। তাগরিদ অর্থ রিপোর্ট, আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রুকছা অর্থ লাইসেন্স, নছিয়া অর্থ পরামর্শ, সাকুয়া অর্থ নালিশ, তাগরিদ অর্থ রিপোর্ট। নাজ্জেল অর্থ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। নাজেল অর্থ নামানো, সুগল অর্থ কাজ, হাম্মাম অর্থ বাথরুম, ময়া অর্থ পানি। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। হারামি নফর অর্থ বাজে লোক, আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। আয়েলা অর্থ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, হারামি নফর অর্থ বাজে লোক, আয়লা অর্থ পরিবার, দম অর্থ রক্ত। গেরা অর্থ আঠা, আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। শাহান অর্থ চার্জার, আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। কুরেক অর্থ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। চারুক অর্থ গ্যারান্ডার মেশিন, আরবিতে হবে চারুক, বাংলা অর্থ গ্যারান্ডার মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গেরা অর্থ আঠা, শাহান অর্থ চার্জার, কুরেক অর্থ বেলচা, চারুক অর্থ গ্যারান্ডার মেশিন। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, আরবিতে হবে মরুর, বাংলা অর্থ ট্রাফিক পুলিশ। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। কানুন অর্থ আইন, আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মরুর অর্থ ট্রাফিক পুলিশ, সাহাব অর্থ ঝামেলা, কানুন অর্থ আইন, তরিকা অর্থ পদ্ধতি।
চিকেন অর্থ ছুরি, আরবিতে হবে চিকেন, বাংলা অর্থ ছুরি। খাচাপ অর্থ কাঠ, আরবিতে হবে খাচাপ, বাংলা অর্থ কাঠ। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। চিকেন অর্থ ছুরি, খাচাপ অর্থ কাঠ, হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা। মালাবিজ অর্থ পোশাক, আরবিতে হবে মালাবিজ, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে, আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নিই। মালাবিজ অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে।